হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Rehena Parvin, village lifestyle vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে অনেকগুলো কাপড় আছে আর সকাল সকাল আমি অনেকগুলো কাপড় বের করে নিয়েছি ধোয়ার জন্য। যেহেতু শীতের দিন, তো বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়িতে। তো বাড়িতে থেকে এসে অনেকগুলো কাপড় জমিয়ে গিয়েছে, তো সেগুলো আজকে ধুয়ে নিব। তো যেহেতু আমি অনেক দিন ধরে ভিডিও দিই না, আর হয়তো আগের পুরনো বন্ধু আমার যেগুলো বন্ধু ছিল সেগুলো হয়তো আমার ভিডিওগুলো এখন দেখে না, যেহেতু আমি অনেক দিন পর পর ভিডিও দিই, তো ভিডিও বানাতেও ইচ্ছে করে না, আর এডিট করা সেগুলো আমার অনেকটা ঝামেলা লাগে, তো তাই আর কি ভিডিও দেওয়া হয় না। জানি না এই ভিডিওটা কয়জনে দেখবে, আর নতুন বন্ধু দেখবে না পুরনো বন্ধু দেখবে, তোমরা আমাকে একটা করে কমেন্ট করে জানিও। তো এখানে আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে এসে এই তো মেলে দিয়ে দিচ্ছি, এখন শুকোতে দিচ্ছি। কি ভিডিও করব না করব এখন আর বেশি সেরকম ভাবা চিন্তাও নেই যে কি ভিডিও করব। যদি রেগুলার করি তাহলে সেটা একটা কন্টিনিউ থেকে যায় যে আজকে এটা ভিডিও করতে হবে, কালকে ওইটা ভিডিও করতে হবে, এগুলো আর কি একটা আইডিয়া থাকে। তো আমি আজকে সকালেই কাপড়গুলো ধুয়ে দিলাম, কেননা অনেক দিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছিলাম কাপড়গুলো। আর যেহেতু জারের কাপড়, ঠান্ডার কাপড়, তো এগুলো শুকোতে তো একটু দেরি লাগবে। তো সেই আমি সকালে কাপড়গুলো ধুয়ে তারপরে আমি রান্না বান্না করে নিব। তো এ তো আমি গোসল করে চলে আসলাম, আর অনেকটা খিদে পেয়েছে, অনেকগুলো কাপড় ধুয়েছি, তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে মুড়ি নিয়েছি, মুড়ি খাবো। আমি তো সকালে যদি কোনো দিন খিদে পাই তাহলে তো আমি ভাত খেতে পারি না, বাচ্চাদেরকে মাঝের মধ্যে ভাত রান্না করে দেই, আর আমি এরকম করে তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেই। তো এখানে আলু দিয়ে, ফুলকপি দিয়ে, মাংস দিয়ে রান্না করেছিলাম, তো সেটার তরকারি নিয়ে নিলাম। তো আমার কাছে তো তরকারি দিয়ে মুড়ি খেতে খুবই ভালো লাগে, যেই তরকারি হোক না কেন আমার কাছে তরকারি দিয়ে মুড়ি খেতে ভালো লাগে। তো এখন মুড়ি খেয়ে তারপরে আমি রান্নাবান্নার কাছে যাব। তো কি আর করব, ভালোই লাগে না। একবার মনে হয় যে ভিডিও কন্টিনিউ করি, ডেলি ডেলি ভিডিও করি, কিন্তু আবার কি যেন হয়, আবারও আমি সেগুলো বাদ দিয়ে বসে থাকি, কিছুই করতে ইচ্ছে হয় না। কি করব <laughs> বুঝতে পারতেছি না। তোমরা সবাই একটু আমাকে কমেন্ট করে জানিও কি করব, আমি ভিডিও বানাবো নাকি বানাবো না। আর তোমরা কারা কারা এখনও আমার পুরনো বন্ধু যারা ভিডিও করছো তারা সবাই আমাকে একটু কমেন্ট করো। আর এইখানে মাংস আছে, তো মাংস রান্না করব আজকে। আর রোদের মধ্যে বসে আমি রসুন রসুনগুলো ছিলিয়ে নিলাম। তো এখানে মাংসটা বসিয়ে দিয়েছি। আর আজকে গাছের একদম টাটকা টাটকা লাউ শাক তুলে নিয়েছি, লাউ শাক ভাজি করব।
তো গ্যাসের দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, এক চুলায় মাংস বসিয়েছি, আরেক চুলায় আমি লাউ শাকটা ভাজি করে নিব। আর মাংসটা কষানো হয়ে গিয়েছে, তারপরে আমি মাংসটা কুকারের মধ্যে দিয়ে দিলাম, তা না হলে মাংসটা শক্ত শক্ত থাকবে। তো কুকারে সিটি না মারলে তো বাচ্চারা খেতে পারবে না, ওরা শক্ত মাংস খেতে পারে না ওদের দাঁতের জন্য। আর এদিকে লাউ শাকটাও ভাজি করে নিয়েছি রসুন দিয়ে। তো কার কার লাউ শাক পছন্দ তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। বাড়ির লাউ শাক তো সবারই পছন্দ। তো লাউ শাক ভাজিটা হয়ে গিয়েছে, আর এদিকে মাংসটাও হয়ে গিয়েছে। তো এই তো কুকারটা এখন খুলে নিচ্ছি, আর একদম লাল টকটকে হয়েছে ঝোলটা। তো কেমন লাগছে মাংসটা তোমরা দেখো, খুবই সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ মজার হয়েছিল। তো এইবার আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিব। আর আজকে এই তো সিম্পল খাবার দাবার, আজকের এই শাক ভাজি আর মাংস, আর বেশি কিছু আর রান্না করি নাই। তো এখন খাওয়া দাওয়া করে নিব, তারপরে আবার তোমাদের সঙ্গে একটা বস্তু শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি লাউ শাক দিয়ে প্রথমে খেয়ে নিলাম, তারপরে আবার একটু মাংস নিয়ে নিলাম। তো আজকে তোমাদেরকে একটা বস্তু দেখাবো, আমি ফ্লিপকার্ট থেকে এনেছি, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিব। আর এই যে এই ড্রেসটা আমি এনেছি ফ্লিপকার্ট থেকে, আর শীতের জন্য এই ড্রেসটা একদম খুবই সুন্দর, একদম সফট, খুবই ভালো লাগছে আমার কাছে এই ড্রেসটা, আর একদম সফট আর কি। তো দেখো বন্ধুরা কেমন লাগছে আমার এই ড্রেসটা। একটা সোয়েটারের মতো আছে আর একটা হচ্ছে পায়জামা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের কাছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তো আমার মেয়ে এই ড্রেসটা পরে নিয়েছে, আমার ড্রেস দেখলেই ওর পরার ইচ্ছে হয়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।